ফুল পিঠা খাওয়ার থেকে আমার কাছে দেখতেই বেশি ভালো লাগে। এত সুন্দর কারুকাজ পিঠার মধ্যে মানুষ কিভাবে করে সেটাই ভাবতে থাকি আমি। তো হাত ভরে মেহেদি পরলাম আর গরমের আরামের তরকারি রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে গরম পড়ছে কি আর বলবো, গরমে তো সবারই অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর মনে হয় কিছুই ভালো লাগে না, যা করতে যাই তাই ভালো লাগে না। ভাগ্যিস ভালো লাগে না রোগের ওষুধ নাই, না হলে হয়তো জামাইরা ফকির হয়ে যেত। তো যাই হোক, আজকে রান্না করব করলা দিয়ে আলু দিয়ে চাপিলা মাছের ঝোল। আর রান্না ওখানে আমি চিকেন রান্না করব, ম্যারিনেট করে রেখে দিয়েছি বাচ্চাদের জন্য। তো এই যে আমি দুই চোলা জোরসোরভাবে রান্না বসিয়েও দিয়েছি। আর আমি আজকে আচারি চিকেনটা রান্না করব, কারণ আমি যে হাঁড়িটার মধ্যে চিকেন রান্না করব সেটার মধ্যে আগেই আমি আচার জাল দিয়েছিলাম, তো সেখান থেকে আমি কিছু তেল রেখে দিয়েছি। ফার্মের চিকেন তো সবাই খেতে চায় না, এটা আসলে এভাবে রান্না করলে না খুবই মজা লাগে খেতে, একবার ট্রাই করে দেখবেন। তো যাই হোক, আমি চিকেনটাকে মশলা দিয়ে আগেই ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ। তারপর আমি এখানে শুধু পেঁয়াজ আর একটু গরম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটার সাথে। আমার মনে হয় এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আর আমার ঘরে ফার্মের চিকেনটা খুবই কম রান্না করা হয়, কারণ আমার হাজব্যান্ড এটা পছন্দ করে না। তারপরে এই যে আমি চাপিলা মাছগুলি ভেজে নিচ্ছি। আমি চাপিলা মাছ দিয়ে করলার ঝোল করব। গরমের মধ্যে সবচেয়ে আরামের খাবার মনে হয় এটা। এটা আসলে শরীরেরও অনেক উপকার। তো আগে অনেক রান্না করা হতো এই তরকারিটা, এখন আসলে অতটা রান্না করা হয় না বাচ্চাদের জন্য। তো এই যে আমি আলুটাকে সুন্দরভাবে কষিয়ে সিদ্ধ করে ফেলবো, কারণ করলা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এখানে আমার এটা সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে আমার চিকেন থেকে অনেক পানি উঠেছে, তো সেটা দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আলু দিয়ে দিয়েছি সাথে, কারণ আলু খোর ফ্যামিলি আমার, আলু ছাড়া আমার তরকারি রান্না করলে চলেই না, সবাই শুধু আলু চায়। আর এই টাইমে যে একটা আচারে ঘ্রাণ ছুটছে না, মানে কি যে বলবো, মানে পুরো ঘর আচার মোমো করতেছিল, খুবই ভালো লাগতেছিল। তো এই যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তখন আমি করলাটা দিয়ে দিব। আর আমি আলুর মতো করে করলাটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। অনেক সময় দেখা যায় কাটার মধ্যে তরকারির টেস্ট আসে। আর আমার আম্মু সব সময় তরকারি কাটার মধ্যে খুবই ই, কারণ বিক্রমপুরের মেয়ে বলে কথা, তারা তরকারি কাটাতে খুবই এক্সপার্ট। তো তার থেকেই আমার শেখা আর কি। সব সময় সব এক সাইজের হতে হবে, দ্বিতীয় সাইজ হলে চলবে না, এভাবে তরকারি কাটে আমার আম্মু। তো যাই হোক, এই যে আমি তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু এরকম সাদা সাদাই হবে, কারণ খুবই কম মশলা দেওয়া হয়েছে এটার মধ্যে, আর এরকম পাতলা ঝোলই হবে এটা। তো খেতে যেরকম হোক না কেন, এটা আসলে খুবই উপকারী শরীরের জন্য।
তেল মশলা খুবই কম দিয়ে রান্না করা হয়। তো আমি একটু পরে ঢাকনাটা খুলে দিয়েছিলাম, ঢাকনাটা দিয়ে বেশিক্ষণ রাখলে তিতা হয়ে যায়। আর এই যে আমার চিকেনটাও প্রায় হয়ে গিয়েছে। তো এই যে তরকারির ফাইনাল লুক। দুপুরে খাওয়া দাওয়া করার পর আসলে সময় কাটতেছিল না, তার জন্য বসে বসে মেহেদি দিলাম। মেহেদি দিতে কিন্তু অনেক সময় লাগে, আর এটা শুকাতে তার থেকে বেশি সময় লাগে। আর আমি অত ভালোভাবে মেহেদি দিতে পারি না, তারপর চেষ্টা করি হাত ভরে মেহেদি দিতে, আমার খুবই ভালো লাগে। আর ফুল পিঠার কথা কি বলবো, এটা আসলে ভেজে খাচ্ছিলাম আর এটার কারুকাজগুলি দেখতেছিলাম। এটার কারুকাজগুলি এত সুন্দর করে কিভাবে যে ফুটায় আমি তাই বুঝি না। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।